কিছু প্রশ্ন আজও মনে প্রতিধ্বনিত হয়, এদের উত্তর কোথায় লুকিয়ে আছে জানি না। এত ভাবনারই কি কোনো মানে আছে, নাকি এ শুধু আমারই অবিরাম অতিচিন্তা? জানি না আজও কেন মনে ভিড় করে তার স্মৃতি, যখন সে বহু আগেই চলে গেছে দূরে। হয়তো এখন আমায় ঘৃণাও করতে শুরু করেছে। এও কি কেবল আমার কল্পনার ভ্রান্তি, নাকি সত্যি? জানি না। সে কি আজ আমার অনুপস্থিতিতেই সুখী? হয়তো। হয়তো দূরে যাওয়ার একটা অজুহাতি খুঁজছিল সে। হয়তো আমি তাকে ভাঙা সম্পর্কের শৃঙ্খল থেকে মুক্ত করে দিয়েছি, সেটাই সঠিক ছিল হয়তো। কিন্তু হয়তোটাকে নিশ্চিতটাকে বদলে দেবে? জানি না। সে তো কখনো এই সম্পর্ক বাঁচানোর চেষ্টা করেনি, প্রতিটি মুহূর্তে আমাকে উপেক্ষা করেছে, আর শেষে আমি তাকে প্রাধান্য দিয়েছি। আর কতদিন সহ্য করতাম নিজেকে ভেঙে দেওয়া? সে আদৌ কখনো কেয়ার করত কি? জানি না। আমি তো শুধু ফিরে আসতাম তার একটুখানি হাসির আশায়, কিন্তু সেই হাসিতে আমার নাম ছিল কি কখনো? জানি না। যে সম্পর্ক শুধু এক পাক্ষিকতায় টিকে থাকে, তা কতদিন বেঁচে থাকতে পারে? আর তাকে আদৌ জীবিত বলা যায় কি? জানি না।